আজকে আমরা দেখব যে কোনো মোবাইল হ্যাক হয়েছে কিনা বা আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা, এটা আপনি দেখবেন। এই সাইবার এক্সপার্ট হতে হবে এমন কোনো কথা নয় যে মোবাইলটা হ্যাক হয়েছে কিনা যে জন্য সাইবার এক্সপার্ট হতে হবে। আপনার ফোন হ্যাক হয়েছে কিনা তা বোঝার জন্য সহজ কিছু উপায় আছে। উপায়গুলি আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনের নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে গেছে কিনা। কিছু কিছু কারণে আমাদের মোবাইল অন্যজনের হাতে চলে যায়, সেই কারণগুলো কি কি মোটামুটি একটা ধারণা এই ভিডিওতে দেবো। ভিলেজ কম্পিউটার এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে মোবাইল হ্যাক হয়েছে কিনা, আপনার মোবাইলটা হ্যাক হয়ে গেছে কিনা বা অন্যের হাতে চলে গেছে কিনা আপনার মোবাইল, সেটা জানার জন্য কিছু কিছু তথ্য আমি এখানে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক যে মোবাইল হ্যাক যদি হয় তাহলে কি কি মোবাইলের মধ্যে লক্ষণ দেখা যায়, কোন কোন লক্ষণগুলোর জন্য বুঝতে পারবো যে আমার মোবাইলটা অন্যজন অপারেট করছে বা হ্যাক করে নিয়েছে। দেখুন, প্রথমেই চলে আসবো নাম্বার ওয়ানে চলে আসবো মোবাইল ডেটা। আমরা যখন মোবাইলে রিচার্জ করি নেটের জন্য এবং নেট প্যাক মারি, কাউরি 1.5 জিবি কাউরি 1 জিবি, কি হয় যে মোবাইল আমরা কোনো কিছু ব্যবহার না করি এই মোবাইলের ডেটা অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে। ধরুন আমি মোবাইলটাকে সুইচ অফ করে রেখেছি বা অন করে রেখেছি, কিন্তু কোনো নেট আমি চালাইনি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার ডেটা অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে। তাহলে ধরে নিতে হবে যে আমার মোবাইলটা হ্যাক হয়েছে। এটা ধরে নিয়ে যেতে পারে যে মোবাইলটা আমার হ্যাক হয়েছে। তার জন্য আমাকে মোবাইল কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। আর যদি দেখা যায় যে খুব দ্রুত আমার নেট শেষ হয়ে যাচ্ছে, আমি কোনো কিছু ব্যবহার করি না, তাহলে জানতে হবে যে আমার মোবাইলটা হ্যাক হয়েছে। এগুলো এক নম্বর কারণ। দু নম্বর কারণে হচ্ছে ব্যাটারি চার্জ। আপনার মোবাইল ধরুন কোনো কিচ্ছু ব্যবহার করেননি, আপনি না নেট ব্যবহার করেছেন, না ফোন করেছেন, না ভিডিও দেখেছেন, কিছুই করেন না, কিন্তু দেখা যাচ্ছে আপনার ব্যাটারি যে চার্জ করছেন সে চার্জ হু হু করে কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তাহলে বুঝতে হবে যে আপনার মোবাইলটা হ্যাক হচ্ছে। অথবা আপনি সেই ব্যাটারিটা কোনো ভালো এক্সপার্টের কাছে, মোবাইল এক্সপার্টের কাছে নিয়ে যান এবং দেখান যে মোবাইলের ব্যাটারিটা ঠিক আছে কি না। যদি দেখেন ব্যাটারি ঠিক আছে, তাহলে ধরে নেবেন যে আপনার মোবাইলটা হ্যাক হয়েছে, এটা ধরে নিয়ে যেতে পারে। নাম্বার তিন হচ্ছে ক্যামেরা। আমাদের মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে দেখা যায় যে ক্যামেরা ফ্রন্ট এবং ব্যাকে দুটো ক্যামেরা থাকে, কিন্তু আমি ক্যামেরা অন করছি না। দেখা যাচ্ছে হঠাৎ ক্যামেরা অন হয়ে গেল বা ক্যামেরার লাইট জ্বলে উঠলো বা জ্বলছে। যদি এরকম দেখা যায় তাহলে জানতে হবে আমার মোবাইলটা অন্যজন অন্য জায়গা থেকে অপারেট করছে। অর্থাৎ ক্যামেরা যদি অটোমেটিক চালু হয়ে যায়, এটা ধরে নিতে হবে যে আমার মোবাইলটা হ্যাক হয়েছে। এবং যদি ক্যামেরা অন হয়ে যায় অটোমেটিক, তাহলে একবার মোবাইল এক্সপার্টের কাছে দেখে নিতে পারেন যে আপনার কোনো সফটওয়্যার বা হার্ডওয়্যারের কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা না থাকে তাহলে জানবেন আমার মোবাইলটা হ্যাক হয়ে গেছে। এটা 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ, সাধারণত আমাদের মোবাইল হ্যাক হয় শুধু আমাদের কারণে, আমাদের ভুলের কারণেই হয়। আমরা যখন থার্ড পার্টি কোনো অ্যাপকে প্লে স্টোর থেকে ডাউনলোড করি তখন আমরা সবসময় অ্যালাউ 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 করে দিই, কিন্তু দেখি না টার্মস অ্যান্ড কন্ডিশন কী আছে। আমরা অ্যালাউ অ্যালাউয়ে ক্লিক করে দিই এবং সেই অ্যাপকে আমরা ডাউনলোড করে দিই এবং মোবাইলে ইনস্টল করে দিই। তারপরে কি হয়, সেই অ্যাপের মাধ্যমে কোনো hacker আমার মোবাইলটাকে হ্যাক করে নিতে পারে। অর্থাৎ অ্যাপ ডাউনলোড করার সময় আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং ওটিপি বা যে কোনো অ্যাপ ডাউনলোড করার তার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাদেরকে পড়ে নিতে হবে। এটা 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ হচ্ছে আপনার মোবাইল ধরুন যে রেখে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে হিট হয়ে যাচ্ছে, খুব গরম হয়ে যাচ্ছে মোবাইলটা। তাহলে মোবাইলটা যদি খুব গরম হয়ে যায়, জেনে রাখতে হবে যে আপনার ভিতরে ভিতরে যে সফটওয়্যারগুলো আছে বা অ্যাপগুলো আছে সেগুলো চালু আছে, অর্থাৎ ওই অ্যাপগুলোকে তৃতীয় কোনো ব্যক্তি বা দ্বিতীয় কোনো ব্যক্তি চালু রেখেছে এবং আপনার মোবাইলটাকে কাজ করছে, সেই জন্য আপনার মোবাইল খুবই গরম হয়ে যাচ্ছে। আবার এটাও হতে পারে যে আপনার মোবাইলে কোনো যান্ত্রিক গোলযোগ অর্থাৎ হার্ডওয়্যারের প্রবলেম থাকলেও মোবাইল গরম হয়ে যায়। এই জন্য আপনাকে একটা ভালো মোবাইল মিস্ত্রিকে দেখে নিতে হবে যে আপনার কী কারণে মোবাইলটা গরম হয়ে যাচ্ছে। যদি দেখেন যে আপনার কোনো হার্ডওয়্যার প্রবলেম নেই, তাহলে জেনে নিতে হবে যে আপনার মোবাইলটা কোনো দ্বিতীয় ব্যক্তি অনলাইনের মাধ্যমে ব্যবহার করছে, সেই জন্য ভিতরে ভিতরে আপনার মোবাইল চালু আছে এবং আপনার মোবাইল হিট হয়ে যাচ্ছে। এই সাধারণত এই 5টা কারণের জন্য মোবাইলকে হ্যাক বলে ধরা যেতে পারে। নাম্বার হচ্ছে মোবাইল ডেটা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নাম্বার 2 হচ্ছে ব্যাটারি চার্জ যদি আমরা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, 3 নম্বর হচ্ছে ক্যামেরা যদি অটোমেটিক অন হয়ে যায়, 4 নম্বর হচ্ছে আপনি যখন ইনস্টল করেছেন কোনো অ্যাপ, সেই অ্যাপকে যদি আপনি অ্যালাউ অ্যালাউ করেন এবং সেটা টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিকঠাক না করেন তখন হ্যাক হয়ে যেতে পারে। 5 নম্বর হচ্ছে আপনার মোবাইল যদি খুব হিট হয়ে যায় বা গরম হয়ে যায় হার্ডওয়্যার ছাড়াই কোনো যান্ত্রিক গোলযোগ না থাকার কারণে, তাহলে ধরে নিতে হবে যে আপনার মোবাইল হ্যাক হয়ে গেছে। এই 5টি বিষয় যদি আপনার মোবাইলে ঘটে, ধরে নেবেন, যদি এক্সপার্টকে দেখানোর পরও যদি হতে থাকে, ধরে নেবেন আপনার মোবাইল হ্যাক হয়ে গেছে। এর সমাধান কি? এর একটি সাধারণ সমাধান, খুব সাধারণ সমাধান হচ্ছে যে আপনার যা ডেটা আছে সেগুলো ব্যাকআপ নিয়ে নেবেন। ব্যাকআপ নেওয়ার পর আপনি মোবাইলটাকে রিসেট করে দেবেন এবং ইমেল আইডিটা পরিবর্তন করে দেবেন। সাধারণত এই বিষয়টা করলে আপনি এই হ্যাক থেকে বাঁচতে পারবেন। আর আননোন নাম্বার এলে কোনো সময় সেই নাম্বার রিসিভ করবেন না, কোনো ওটিপি কাউকে দেবেন না। এটা সাবধানতা অবলম্বন করবেন, তাহলে আপনার মোবাইলটি সেফ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।